Hey guys, আসসালামু আলাইকুম, this is Araf from Araf Branding Creation. So guys, আজকে আমি দেখাবো কীভাবে আপনি ফ্রিতে বাংলা ফন্ট পেয়ে যাবেন। তো ফার্স্টে চলে যাব ক্রোমে, তারপর সার্চ দিয়ে লিখবো বাংলা ফন্ট ফ্রি। এখন আপনি এখান থেকে যে কোনো একটা নিয়ে নিতে পারেন, লিপিঘর, ফন্ট বিডি, ফন্ট লিপি, যে কোনো একটা নিয়ে নিতে পারেন। আমি যাব ফন্ট বিডিতে, দেন একটা পছন্দ করে নেবেন। আমার এটা পছন্দ হয়েছে তাই ডাউনলোডে ক্লিক করব। এই যে ডাউনলোড দুঃখে বিলাসী, দুঃখ বিলাসী, এটাতে ক্লিক করব। ডান, ডাউনলোড হয়ে গেছে। এখন ফাইল ম্যানেজারে চলে যাব, অ্যাপটি ওপেন করলাম, ডাউনলোডসে চলে যাব, উপরে আছে এই যে ফন্ট এফ এন দুঃখ বিলাসী, এটাতে ক্লিক করব। এক্সট্রাক্ট ফাইল, আমি যে কোনো একটা জায়গায় সেভ করে এক্সট্রাক্ট করে নিব। এক্সট্রাক্ট ডান হয়ে গেছে। এখন চলে যাব পিক্স ল্যাবে, টেক্সটে চলে যাব, টেক্সটে ক্লিক করে লিখে নিব আরাফ ব্র্যান্ডিং ক্রিয়েশন বাংলায়, বড় করে নিব। দেন ফন্টে যেয়ে মাই ফন্টে ক্লিক করব, মাই ফন্টস, ফাইলে চলে যাব, যেখানে সেভ করছি ওইটা এক্সট্রাক্ট করে নিচ্ছি ওইখানে চলে যাব। ওই যে উপরে আছে এফ এন দুঃখ বিলাসী, প্রথমটাতে নিয়ে ক্লিক করে অ্যাড, ওকে। দেখুন কত সুন্দরভাবে এসে পড়ছে। আপনিও চাইলে এভাবে বাংলা ফন্ট নিয়ে থাম্বনেল, তারপর অনেক জায়গায় কাজ করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ। আসসালামু আলাইকুম।